আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো আপনারা ধুনের ভিতর যে আগাছা বাইলে শাক হয়, সেই বাইলে শাক কোন ওষুধ দিয়ে মারবেন। আমি যে ওষুধ দিয়ে বাইলে শাক মারবো আপনাদের সাথে সেই ওষুধ শেয়ার করব, আপনারাও দিতে পারেন, দিলে উপকার হবে। এই যে আমার ধুনে দেখতেছেন, এই ধুনের ভিতরে ছোটো ছোটো বাইলে শাক আছে, এই আমি এই ওষুধটি ব্যবহার করব। একটি ভার, এই একটি ভার পঁচিশ সিসি এই ওষুধটি যদি আপনারা ধুনের ভিতর ব্যবহার করেন তাহলে ধুনের কোনো ক্ষতি হবে না, বাইলে শাক মারা যাবে। কারণ ধুনের ভিতরে যদি আপনার বেশি বাইলে শাক হয় তাহলে আপনার যে সার তারা খাইয়ে ফেলবে, তাতে আপনার ধুনের গাছে ভালো ফলন হবে না। এই কারণে আপনারা ধুনের পাতা যখন পাঁচ ছয় পাতা হয় তখন এই একটি বার ওষুধ দিয়ে স্প্রে করবেন। করলে কি হবে, আপনার জমির বাইলে শাক এবং আরও অন্যান্য দু একটা ঘাস মারা যায়। এ দেখেন আমার ধনের জমি, এই জমিতে এখন আমি এই একটি বার দিয়ে স্প্রে করতেছি যেন জমির থেকে পুরো বাইলে শাক মারা যায়। আর অন্য টুকটাক যে আগাছা হয়েছিল আমি তুলে দিচ্ছি। প্রিয় কৃষক ভাই বন্ধুরা, আপনাদের ধুনে যখন চার পাঁচ পাতা হবে তখন আপনারা একটি বার দিয়ে স্প্রে করবেন, তাহলে আপনাদের জমি কোনো বাইলে শাক থাকবে না। সুন্দরভাবে স্প্রে করে দেবেন।